সোয়াইবা যখন সুসংবাদ দিছে আবু লাহাব, আমার মালিক আপনার একটা ভাতিজা জন্মগ্রহণ করেছে, এই খবর আবু লাহাব শুনে এত খুশি হয়েছে। খুশি হয়ে আবু লাহাব সোয়াইবাকে বলল, যা সোয়াইবা, তোকে আমি আজাদ করে দিলাম। সোয়াইবাকে আবু লাহাব আজাদ করে দেয়। হযরত আব্দুল্লাহ হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাওয়া যায়, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলায় স্বপ্নে দেখে আবু লাহাব জাহান্নামের কঠিন আগুনের মধ্যে জ্বলছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে জিজ্ঞাসা করলো যে আপনি কোন অবস্থায় আছেন, আপনার অবস্থার একটু বর্ণনা দেন। আবু লাহাব বলল যে আমার তোমাদের চাইতে উত্তম অবস্থা না, তোমাদের চাইতে আমার খুব কষ্টে দিন যাচ্ছে, খুব কষ্টে আছি, তবে একটা দিন আমাকে একটু সবর করা হয় আমার উপর, একটা দিন আমার উপর আযাব একটু কম করে দেওয়া হয়। কোন দিন? আবু লাহাব বলল, যেই দিন আমার ভাতিজা মুহাম্মাদের জন্ম হয়েছিল আর যেই দিন আমি সোয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম, এই খুশি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটায় আমার আযাব কমায়া দেন। সুবহানাল্লাহ। কাফের জাহান্নামে গিয়েছে, শুধু আল্লাহর রসুলের জন্মে খুশি হয়েছে, আর একটা বাদি বাদি আজাদ করে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাতে কি করেন, এই আবু লাহাবের আযাব কমায়া দেন। আর এক বর্ণনায় পাওয়া যায় আবু লাহাবকে কেউ একজন জিজ্ঞাসা করেছিল, তুমি কোন অবস্থায় আছো? আবু লাহাব বলল, সমস্ত জাহান্নামীদের মতো আমি আছি, তবে আমাকে সোমবারের দিনে একদিন একটু সুযোগ দেওয়া হয়, এই একটা দিন আমাকে আমি যে আঙ্গুল দ্বারা মুহাম্মদকে মুহাম্মাদের সুসংবাদ শুনে সোয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম, এই আঙ্গুলের পরিমাণ পানি আমাকে পান করতে দেওয়া হয়। আমরা অনেকেই জানি যে ইতিহাসে দুধ পান করে এই হাত চাটলে, অনেকেই জানি। তবে সিরাতে মুস্তাক সিরাতে মুস্তফা বুখারীর বরাত দিয়ে বলেছেন যে এই দুই আঙ্গুল পরিমাণ পানি আবু লাহাবকে প্রত্যেক সোমবারে পান করতে দেওয়া হয়, আর সারা সপ্তাহ জাহান্নামের মধ্যে জ্বলে, সারা সপ্তাহ জাহান্নামে জ্বলে যখন সোমবারের দিন এই দুই আঙ্গুল পরিমাণ পানি পান করতে দেওয়া হয়, আবু লাহাব বলে সারা সপ্তাহের কষ্ট আমার এই একদিনে দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু আল্লাহর রসুলের জন্মে খুশি হয়ে সোয়াইবাকে আজাদ করেছিল, এইটুকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের উপর কি করেছে, রহম করেছে। এবার বলেন আমরা কত সৌভাগ্যবান, সেই নবীর উম্মত আমরা।
আমাদের কত আমাদের কত দামি কপাল, আমরা কত বড় সৌভাগ্যবান, যেই নবীর জন্মে খুশি হয়ে শুধু এক বাদী আযাব করার কারণে জাহান্নামে আযাব কম হয়। আল্লাহর রসুলের আর এক চাচা ছিল আবু তালেব। আল্লাহর রসুলের দাদা মরার পর আবু তালেব যতদিন জীবিত ছিল আল্লাহর নবীকে আবু তালেব পিতার মতো স্নেহ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় করেছে। কখনো পিতার কখনো পিতার দুঃখ কষ্ট আবু তালেব বুঝতে দেয় নাই। আবু তালেবের ছেলে ছিল হযরতে আলী। আলীর চাইতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বেশি ভালোবাসত। এই আবু তালেব যখন মারা যায়, আবু তালেব মারা যাওয়ার পরে কেউ একজন স্বপ্ন দেখেছিল আল্লাহর রসুলের সাহাবীদের মধ্যে আবু তালেবকে জিজ্ঞাসা করলো, আবু তালেব তুমি কোন অবস্থায় আছো, তোমার কোন অবস্থা চলছে, তুমি কেমন আছো? তখন আবু তালেব বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম দিয়েছে, তবে জাহান্নামের যত আযাব আছে, জাহান্নামের যত কয়েদি আছে, সবার চাইতে আমার ভাতিজার ওসিলায় আমাকে আযাব কম দেওয়া হয়। সুবহানাল্লাহ। শুধু আমার ভাতিজার কারণে আমাকে আযাব কম দেওয়া হয়। মুহাদ্দিসিনদের মত আবু তালেবকে সব চাইতে, সব জাহান্নামীদের চাইতে সব চাইতে আযাব কম হবে আবু তালেবের। কি আযাব? আবু তালেবকে আগুনের দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে। জাহান্নামের আগুনের দুইটা জুতা আবু তালেবকে পরাইয়া দেওয়া হবে। এইটাই হলো সবচাইতে নিম্নমানের আযাব, সবচাইতে নিম্নমানের শাস্তি। এই শাস্তির কারণে শুধু পায়ে জাহান্নামের জুতা পরাবে, এটার গরমে শরীরের চামড়া, শরীরের গোস্ত, মাথার ঘিলু সব কিছু গলে গলে পড়বে। নাউজুবিল্লাহ। তবে আযাব কম হয়েছে কোন কারণে? শুধু আল্লাহর রসুলকে মহব্বত করার কারণে। আজকে আমাদের কত সৌভাগ্য যে আমরা আল্লাহর রসুলকে মহব্বত অনেকেই করি, অনেকেই করি না। তবে যারা বুঝি আর না বুঝি, আল্লাহর রসুলের উম্মত হইতে পেরেছি, এর চাইতে সৌভাগ্য আর কিছু নাই। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সুপারিশ ছাড়া একটা উম্মত জাহান জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর রসুলের সুপারিশ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জান্নাতেই প্রবেশ করাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া কাউকে জান্নাতেই প্রবেশ করাবেন না। কোন নবীর উম্মত?